প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক আমলের কথা বলবো যে আমল রাতের নিস্তব্ধতায় আল্লাহর সিংহাসনের দরজায় কড়া নাড়ে, যে আমল এক অন্ধকার ঘরকে পরিণত করে নূরের প্রাসাদে, যে আমল গুনাহগারকে করে দেয় আল্লাহর প্রিয় বান্দা। হ্যাঁ ভাই ও বোনেরা, সেটি হলো তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ শব্দটি এসেছে আরবি হুজুদ থেকে, যার অর্থ নিদ্রা ত্যাগ করা, অর্থাৎ এমন এক নামাজ যা আপনি ঘুম থেকে উঠে আদায় করেন যখন দুনিয়া নিস্তব্ধ, পাখিরা ঘুমে আর চারদিকে নিস্তব্ধতায় আচ্ছন্ন, তখন একমাত্র আপনি দাঁড়িয়ে আছেন সৃষ্টিকর্তার সামনে। চোখে অশ্রু, মনে আশা, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আল্লাহ তাআলা কুরআনে এই নামাজের কথা অত্যন্ত ভালোবাসার সাথে উল্লেখ করেছেন। সূরা আল ইসরা, রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। সম্ভবত তোমার প্রভু তোমাকে এমন এক সম্মানিত মর্যাদা পৌঁছে দেবেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষভাবে নির্দেশ দেন, তুমি রাতে জেগে নামাজ আদায় করো, কারণ রাতের সেই মুহূর্তে আল্লাহ নিজেই আসমানের দুনিয়ায় অবতরণ করেন এবং ঘোষণা দেন, কে আছো, কে আছো আমার বান্দাদের মধ্যে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে এত বেশি তাহাজ্জুদ পড়তেন যে তার পা ফুলে যেত। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি তো নিখুঁত, আপনাকে আল্লাহ ক্ষমা করেছেন, তবুও কেন এত কষ্ট? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফালা আকুনু আবদান সাকুরা, আমি কি কৃতজ্ঞ বান্দা হতে পারবো না? সহিহ বুখারী মুসলিম। এই কথা শুনে বোঝা যায় তাহাজ্জুদ শুধু পাপ মোচনের নামাজ নয়, এটি আল্লাহর নৈকট্য পাওয়ার নামাজ। সাহাবারা তাহাজ্জুদকে জীবন মরণের প্রশ্ন মনে করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতে শহর পরিদর্শনে বের হলেন এবং দেখলেন বেশিরভাগ ঘর থেকে কুরআনের তেলাওয়াতের আওয়াজ আসছে।
কেউ দাঁড়িয়ে আছে, কেউ সেজদায় কাঁদছে। তিনি বলতেন, এরা সেই লোক যাদের জন্য আল্লাহ এই উম্মতকে বাঁচিয়ে রেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, যে ব্যক্তি তাহাজ্জুদ ত্যাগ করে সে যেন এমন এক সম্পদ হারালো যা সমস্ত দুনিয়ার সম্পদের চেয়ে মূল্যবান। তাহাজ্জুদ নামাজ কেবল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, বরং পূর্ববর্তী নবীরাও এটি পালন করতেন। হযরত দাউদ আলাইহিস সালাম প্রতি রাতে অর্ধেক সময় নামাজে কাটাতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম রাতের ইবাদতে নিমগ্ন থাকতেন, অর্থাৎ তারা রাতের ইবাদতে নিমগ্ন থাকতেন। তাদের চোখ থেকে অশ্রু ঝরত যেন শিশির বিন্দু, আর আল্লাহ তাআলা তাদের বলেন, তারা ছিল আমার সত্যিকার বন্ধু। প্রিয় ভাই বোনেরা, দিনের বেলা আমরা দুনিয়ার চিন্তা ডুবে থাকি, চাকরি, ব্যবসা, পরিবার, মোবাইল, ক্লান্তি, শোরগোল। কিন্তু রাত যখন গভীর, মানুষ ঘুমে অচেতন, তখন এক অদৃশ্য দরজা খুলে যায় আসমানের দিকে। এমন এক দরজা যা কেবল তাহাজ্জুদের লোকেরা দেখতে পায়। আল্লাহ তাআলা তখন বলেন, হে বান্দা, তুমি আমার জন্য ঘুম ত্যাগ করলে আমি তোমার সব দোয়া কবুল করব। এই সময়ের দোয়া বজ্রপাতের গতিতে কবুল হয়, যদি বান্দার অন্তর হয় বিনয়ী, অশ্রু ভরা, তওবা নিবেদিত। এক হাদিসে এসেছে, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ আসমানে দুনিয়ায় অবতরণ করেন এবং বলেন, কে আছো, কে আছো আমার বান্দাদের মধ্যে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী ও মুসলিম। এই সময়ে তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়। তাহাজ্জুদের এই সময় আল্লাহর ভালোবাসার সবচেয়ে উজ্জ্বল মুহূর্ত। এক অলৌকিক ঘটনার কাহিনী হচ্ছে, ইমাম আহমদ রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমি বহু বছর ধরে দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না। ইমাম আহমদ বললেন, তুমি কি তাহাজ্জুদ পড়ো? লোকটি বলল, না। তখন ইমাম আহমদ বললেন, তাহলে তুমি এখনো দরজা কড়া নাড়োনি, তুমি শুধু প্রাসাদের বাইরে দাঁড়িয়ে আছো। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু যাদের দোয়া দ্রুত কবুল হয় তারা সেই দরজার সামনে দাঁড়িয়ে কাঁদে তাহাজ্জুদের সময়। যে ব্যক্তি একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চোখ থেকে অশ্রু ঝরে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সহিহ বুখারী। তাহাজ্জুদের সময়ের কান্না এটি দুনিয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
যে বান্দা রাতে কাঁদে, আল্লাহ তার মুখে দিনে নূর দান করেন। মানুষ তাকে দেখে ভালোবাসে, কারণ সে আল্লাহর প্রিয়। যে মানুষ তাহাজ্জুদ পড়ে তার মনে প্রশান্তি আসে, মুখে আলো, জীবনে বরকত। যেখানে দুনিয়াবি সমস্যা থাকে, তাহাজ্জুদের আলো সেখানে সমাধান আনে। কেউ যদি কষ্টে থাকে, দোয়া কবুল না হয়, রিজিক বন্ধ হয়, তাহাজ্জুদই তার মুক্তির রাস্তা। প্রিয় ভাই বোনেরা, যখন সমগ্র দুনিয়া নিস্তব্ধ, যখন বাতাসও থেমে যায়, যখন মানুষের নিঃশব্দ নিদ্রার মধ্যে শুধু আপনি একা জেগে থাকেন, তখন আসমান ও জমিনের মালিক আল্লাহ আপনাকে ডাকেন। সেই মুহূর্তটাই হলো তাহাজ্জুদের সময়। সে সময় আল্লাহ বলেন, কে আছো আমার বান্দাদের মধ্যে যে কিছু চাইবে আমি তাকে তা দিব। সহিহ বুখারী। তাহাজ্জুদের সময় শুরু হয় ঈশার নামাজের পর থেকে ফজরের আগে পর্যন্ত, কিন্তু সবচেয়ে বরকতময় সময় হলো রাতের শেষ তৃতীয় ভাগ, যাকে বলা হয় সাহারির সময়। উদাহরণস্বরূপ, যদি রাত হয় সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত, তাহলে শেষ তৃতীয় ভাগ শুরু হবে রাত 3টা থেকে ফজর পর্যন্ত। এই সময়টাতে আল্লাহর রহমত পৃথিবীর আকাশে অবতীর্ণ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমার বান্দাদের মধ্যে যে আমার কাছে কিছু চাইবে, আমি তার দোয়া কবুল করব। তাহাজ্জুদের জন্য ওঠা সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। যে সত্যিই চায় আল্লাহর সঙ্গে কথা বলতে, সে অবশ্যই জেগে উঠবে। যখন আপনি ঈশার নামাজ পড়ে একটু আগে ঘুমাবেন, তখন রাতের শেষ ভাগে ওঠা সহজ হবে। ঘুমানোর আগে নিয়ত করুন, হে আল্লাহ, তুমি আমাকে তাহাজ্জুদের জন্য জাগিয়ে দাও। এই নিয়ত এক ধরনের ইমানি অ্যালার্ম, যা আপনার হৃদয়কে জাগিয়ে দেবে। নামাজের সময় সাইলেন্ট হয়ে যান, অর্থাৎ নামাজের সময় সাইলেন্ট করে যান। শান্ত অন্ধকার কক্ষে নামাজ পড়ুন। আপনার কণ্ঠ যেন শুধু আল্লাহ শুনতে পান, কারণ তাহাজ্জুদ হলো গোপন কথোপকথন, বান্দা ও আল্লাহর মধ্যকার ভালোবাসা সংলাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত 11 রাকাত পড়তেন, কখনো 8 রাকাত তাহাজ্জুদ প্লাস হচ্ছে 3 রাকাত বিতর। তবে আপনি চাইলে 2 রাকাত থেকেও শুরু করতে পারেন। যে 2 রাকাত তাহাজ্জুদ পড়বে, আল্লাহ তাকে জান্নাতের পথে এক ধাপ এগিয়ে দেবেন। তিরমিজি। তাহলে প্রথম রাতে আপনি যদি শুধু 2 রাকাত পড়েন, তাও আল্লাহর নিকট মূল্যবান। এইভাবে ধীরে ধীরে আপনি 4, 6, 8 রাকাতে উন্নীত হতে পারেন।
প্রথম রাকাতে সূরা ফাতিহার পর লম্বা সূরা পড়া উত্তম, যেমন সূরা মুলক, সূরা সাজদা, সূরা ইয়াসিন, সূরা দুখান, সূরা তুর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় সূরা বাকারার 200 আয়াত পর্যন্ত এক রাকাতে পড়তেন। কিন্তু আপনি শুরু করুন ছোট সূরা দিয়ে। মুখ্য হলো খুজু ও কান্না ভেজা মন। দোয়া। নামাজ শেষে দীর্ঘ সময় নিয়ে দোয়া করুন। রাতে এই সময়ের দোয়া বজ্রপাতের গতিতে কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় ভাগে যখন অন্যরা ঘুমায়, আল্লাহ তাদের দোয়া কবুল করেন যারা তাহাজ্জুদের সময় ওঠে। সহিহ বুখারী। তাহাজ্জুদের সময় এমন কিছু দোয়া আছে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়তেন এবং শিখিয়েছেন। হে আল্লাহ, আমার সব গুনাহ ক্ষমা করো, ছোট বড়, প্রকাশ্য গোপন, প্রথম থেকে শেষ পর্যন্ত। এই দোয়া যতবার বলবেন আপনার পাপ গলে যাবে বরফের মতো। রিজিক ও বরকতের দোয়া। হে আল্লাহ, আমাকে হালাল ও প্রশস্ত ও বরকতময় রিজিক দান করুন। তাহাজ্জুদের সময় এই দোয়া করলে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে আপনার ধারণা থাকবে না। মনোবাসনা পূরণের দোয়া। হে আল্লাহ, তুমি ছাড়া কিছু সহজ নয়, তুমি চাইলে কঠিন জিনিসও সহজ করে দাও। যে পরীক্ষায় ভয় পায়, যে কষ্টে আছে, যে হৃদয়ের আশা পূর্ণ করতে চায়, এই দোয়াটি তাহাজ্জুদের সময় বলুন, অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। দোয়ায়ে হাজত। হে আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব ভালো জিনিস চেয়েছেন আমি তা চাইছি, আর যেসব মন্দ থেকে আশ্রয় চেয়েছেন আমি তাও চাইছি। এই দোয়া এত শক্তিশালী যে আল্লাহ স্বয়ং তা প্রত্যাখ্যান করেন না। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হওয়ার লক্ষণ। কখন বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুল করছেন? আপনার অন্তরে অজানা প্রশান্তি আসবে, আপনি আল্লাহর কাছে কান্না করতে পারবেন, আপনি পাপ থেকে দূরে যেতে শুরু করবেন, আপনার জীবনে অপ্রত্যাশিত ভালো পরিবর্তন আসবে। এগুলোর আল্লাহর রহমতের ইঙ্গিত। তাহাজ্জুদের রহমতের গল্প হচ্ছে, একবার এক দরিদ্র মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে রাসূলুল্লাহ, আমি নিঃসন্তান, আমি নিঃস্ব, আমার দোয়া কবুল হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাতে জেগে আল্লাহকে ডাকো তাহাজ্জুদের সময়। মহিলা কয়েক রাত তাহাজ্জুদ পড়ল, কান্নাকাটি করলো এবং অল্প দিনের মধ্যে সে সন্তান লাভ করলো। মানুষ বিস্মিত হলো, কারণ তাহাজ্জুদের দোয়া কখনো ব্যর্থ হয় না।
তাহাজ্জুদের নামাজে আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, আমার বান্দা যখন রাতে একা আমাকে স্মরণ করে, আমি তার নাম স্মরণ করি ফেরেশতাদের মাঝে। সহিহ বুখারী। প্রিয় ভাই বোনেরা, একটু ভেবে দেখুন, আপনি যখন তাহাজ্জুদের সময় সেজদায় পড়ে কাঁদছেন, আল্লাহ তখন আপনার নাম উচ্চারণ করছেন তার ফেরেশতাদের মাঝে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? তাহাজ্জুদের আধ্যাত্মিক প্রভাব: মন প্রশান্ত হয়, চোখে নূর আসে, জীবনে রহমত ও বরকত, মুখে সাদামাটা আলো, বিপদে স্থিরতা, রিজিক বৃদ্ধি, হৃদয় কোমল হয়। তাহাজ্জুদ এমন এক শক্তি যা জীবন পাল্টে দিতে পারে। যারা একবার সত্যি মন থেকে তাহাজ্জুদ শুরু করে, তারা আর কখনো সেই আগের মানুষ থাকে না। যদি আপনি জাগতে না পারেন, তাহলে অন্তত ঈশার পর 2 রাকাত নিয়তে তাহাজ্জুদ পড়ে নিন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে তাহাজ্জুদ পড়তে চায় কিন্তু ঘুমিয়ে যায়, তার জন্য আল্লাহ তাহাজ্জুদের সওয়াব লিখে দেন। সহিহ মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত কল্পনা করুন, রাতের গভীরতা যখন চরমে, চারপাশে নিস্তব্ধতা, মানুষ ঘুমে অচেতন, শুধু বাতাসের মৃদু শব্দ। এই নীরবতার মাঝে ঘটে এমন এক ঘটনা যা পৃথিবীর সবচেয়ে রহস্যময় অথচ সবচেয়ে দয়াময় মুহূর্ত। আল্লাহ তাআলা নিজে আসমানে দুনিয়া অবতরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন রাতে যখন রাতের শেষ তৃতীয় ভাগ বাকি থাকে, আল্লাহ তাআলা আসমানে দুনিয়ায় অবতরণ করেন এবং ঘোষণা করেন, কে আছে আমার বান্দাদের মধ্যে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী। আপনি কল্পনা করতে পারেন, আপনার রব যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি নিজে আহ্বান করেছেন আপনাকে, হে আমার বান্দা, তুমি কোথায়? তোমার চোখে কি ঘুম ভারী, নাকি তুমি আমার সাথে কথা বলতে চাও না? তাহাজ্জুদের সেই সময়ে রহমতের এমন বৃষ্টি নামে যা শুধু পানি নয়, বরং দোয়া কবুলের ফোয়ারা। যে বান্দা সেজদায় পড়ে কান্না করে, তার অশ্রুতে আল্লাহর ভালোবাসা ঝরে পড়ে। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাতে যে চোখ অশ্রু ফেলে, আল্লাহ তার চোখকে কিয়ামতের আগুন থেকে দূরে রাখেন। তাহাজ্জুদের কান্না হলো এক আধ্যাত্মিক রসায়ন যা পাপকে ধুয়ে দেয়, হৃদয়কে নরম করে আর জীবনে নূর এনে দেয়। আপনি কখনো ভেবেছেন আল্লাহ দিনে ডাকতে পারতেন, কিন্তু তিনি কেন রাতের শেষ ভাগ বেছে নিলেন? কারণ রাতে মানুষ নির্জনে থাকে, বাইরে কোলাহল থেমে যায়, মানুষের দৃষ্টি দুনিয়া থেকে সরে গিয়ে একান্তে আল্লাহর দিকে যায়। রাতে বান্দা যখন উঠে, তার মন সবচেয়ে কোমল থাকে, হৃদয় সবচেয়ে নরম, আর সেই মুহূর্তে দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়।
তাহাজ্জুদের নামাজ কোনো আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সংলাপ, আল্লাহর সাথে নিঃশব্দ কথোপকথন। যখন আপনি সেজদায় পড়ে বলেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি একা, তখন আসমান থেকে আওয়াজ আসে না, কিন্তু আল্লাহর রহমত আপনার হৃদয়ে প্রবাহিত হয়। আপনি যখন বলেন, হে আল্লাহ, আমার বিপদ দূর করো, আল্লাহ তখন বলেন, আমার বান্দা, আমি তোমার পাশে আছি। তাহাজ্জুদের সময়ের এই নিঃশব্দ সংলাপই একজন মুমিনের জীবনের আসল শক্তি। হাদিসে এসেছে, যে ব্যক্তি তাহাজ্জুদের জন্য উঠে, ফেরেশতারা তার পাশে এসে দাঁড়ায় এবং বলে, হে আল্লাহ, এই বান্দার জন্য দয়া করো। তিরমিজি। একটু ভেবে দেখুন, আপনি ঘুম থেকে উঠে ওযু করে নামাজে দাঁড়ালেন, আর ফেরেশতারা তখন আপনার পেছনে দোয়া করছে, হে আল্লাহ, এই বান্দাকে জান্নাত দাও। এমন মুহূর্ত কি আপনি হারাতে পারেন ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগ হলো যখন আল্লাহ সবচেয়ে নিকটে থাকেন বান্দার। এই সময়ের দোয়া অন্য যে কোনো সময়ের দোয়া থেকে ভিন্ন। এটি হলো এক সরাসরি সংযোগ, যেখানে কোনো পর্দা নেই, কোনো বাধা নেই। আল্লাহ সরাসরি শুনেন, এমনকি আপনি শব্দ না করলেও আপনার হৃদয়ের আওয়াজও শুনেন। একজন যুবক প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠত, কিন্তু তার জীবনে প্রচুর সমস্যা ছিল। চাকরি নেই, দেনা আছে, মন ভাঙ্গা, তবুও সে কান্না করতো রাতে। একদিন সে তাহাজ্জুদের সেজদায় শুধু বলল, হে আল্লাহ, আমি জানি না কি চাইবো, কিন্তু আমি শুধু তোমাকেই চাই। সেই সপ্তাহে তার জীবনে এমন বদল এলো যা সে কখনো ভাবেনি। চাকরি, রিজিক, প্রশান্তি সব ফিরে এলো। প্রিয় ভাই বোনেরা, এটাই তাহাজ্জুদের শক্তি। যখন আপনি কিছু চান না, শুধু আল্লাহকে চান, তখন তিনি আপনাকে সবকিছু দেন। ইমাম গাজালি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে বান্দা রাতে আল্লাহর সামনে দাঁড়ায়, তার মুখে দিনে আল্লাহর নূর ঝলমল করে। যে মানুষ রাতের ঘুম ত্যাগ করে আল্লাহর জন্য কাঁদে, তার মুখে এমন আলো থাকে যা কোনো প্রসাধনীর আলো নয়, এটি রুহের আলো। এই আলোকিত মুখই মানুষের হৃদয় জয় করে নেয়। এমন মানুষ আল্লাহর প্রিয় মানুষের কাছেও প্রিয় হয়ে ওঠে। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের দোয়া কেন এত দ্রুত কবুল হয় জানেন? কারণ এই সময়ের দোয়া আসে বিশুদ্ধ হৃদয় থেকে। দিবাগত সময়ের দোয়া আসে তাড়াহুড়ো, দুশ্চিন্তা ও লোভ থেকে, কিন্তু তাহাজ্জুদের দোয়া আসে ভালোবাসা ও বিনয় থেকে। যে বান্দা ঘুম ত্যাগ করে আল্লাহকে ডাকে, আল্লাহকে বলেন, আমার বান্দা আমাকে চায়, আমি কিভাবে তার দোয়া ফিরিয়ে দেই?
ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি যা কিছু অর্জন করেছি সব তাহাজ্জুদের বরকতে। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু প্রতি রাতে পুরো কুরআন শেষ করতেন তাহাজ্জুদের সময়ে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলতেন, রাতের নিঃসঙ্গতা ছাড়া আমি শান্তি পাই না। তাহাজ্জুদের নামাজ তাদেরকে বানিয়েছে ইতিহাসের আলোকিত মানুষ। প্রিয় ভাই বোনেরা, অনেকে বলেন আমি তাহাজ্জুদে উঠি কিন্তু কাঁদতে পারি না। জানেন, কাঁদা বাধ্যতামূলক নয়। আপনার কান্না যদি চোখ দিয়ে না আসে তাহলে অন্তর দিয়ে আসুক। একটি মুহূর্তের নিঃশব্দ বেদনা, যখন আপনি আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার দুঃখ জানো, এই কথাটাই আল্লাহর কাছে হাজার অশ্রুর চেয়ে মূল্যবান। আজ রাতে চেষ্টা করুন, মোবাইল দূরে রাখুন, ঈশার পর একটু আগে ঘুমান এবং ফজরের 1 ঘন্টা আগে উঠুন। এক গ্লাস পানি খান, উজু করুন, 2 রাকাত নামাজে দাঁড়ান আর আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি তোমার সাথে কথা বলতে এসেছি। আপনি অনুভব করবেন এমন প্রশান্তি যা কোনো টাকা, কোনো মানুষ, কোনো পৃথিবী দিতে পারবে না। তাহাজ্জুদের সময়ের আধ্যাত্মিক বাস্তবতা: দোয়া দ্রুত কবুল হয়, পাপ ক্ষমা হয়, হৃদয় প্রশান্ত হয়, মুখে নূর আসে, জীবন বদলে যায়, আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পায়। এটা কেবল নামাজ নয়, এটা হলো একটি গোপন সেতু যার অপর পাশে রয়েছেন আপনার রব। প্রিয় ভাই ও বোনেরা, যখন পৃথিবী ঘুমায় তখন আসমানের দরজা খোলা থাকে আর আল্লাহ নিজ হাতে ডাকেন তার প্রিয় বান্দাদের। আপনি যদি এই আহ্বান শুনে সাড়া দেন তাহলে আপনি আল্লাহর বিশেষ প্রিয়। আর যদি আপনি আজ রাত থেকে শুরু করেন তাহলে আপনার নাম আল্লাহ ফেরেশতাদের তালিকায় লেখা হবে।